নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন প্রশান্ত চক্রবর্তী। ইস্ট বেঙ্গল mohunbaganকে হারিয়ে চলে গেল ডুরান্ডের সেমিফাইনালে। প্রতিদ্বন্দ্বী কলকাতা ডি ডায়মন্ড এফসি, কিন্তু নাটকীয় ম্যাচ হলো। ইস্ট বেঙ্গলের ডিফেন্স অদ্ভুত ভালো খেললো, সাইড ব্যাকের যে প্রবলেম ছিল সেটা দেখা যায়নি এবং mohunbaganের সেই এফোর্টটা দেখা যায়নি। তারা স্ট্রাগল করলো ফিটনেস সমস্যার জন্য। একটা স্টেজে মেরে দেওয়ার প্রবণতা mohunbaganের মধ্যে দেখা যাচ্ছিল। আর 10-12 দিন প্র্যাকটিস করে ইস্টবেঙ্গলের সাথে খেলতে নামারে কি চরম মূল্য দিল সবুজ মেরুন ব্রিগেড।
এটা একটা দুর্দান্ত লড়াই হয়েছে। সেটা হচ্ছে দেখো, ইস্টবেঙ্গল অনেকদিন ধরে এই ট্রফিটা পাচ্ছিল না, মানে কোনো ট্রফি পাচ্ছে mohunbaganের সাথে যেটা জিততে পারছিল না। এটা ইস্টবেঙ্গল সাপোর্টারদের বলো, সব দিক থেকে সবার মনের মধ্যে একটা প্রেশার ছিল এই ম্যাচটা ইস্টবেঙ্গল জিততে পারছে না অনেকদিন ধরে। সেই তাগিদটা অস্কার ব্রুজো দেখিয়েছে। আর মাঝ মাঠে নেতৃত্ব দেওয়ার মতো দুটো খেলোয়াড় ইস্টবেঙ্গল এবছর সই করিয়েছে। মিগুয়েল অসাধারণ ফুটবল খেলেছে।
আর কার কথা বলবে?
আমি নওরে মহেশকেও বলবো আজকে অসাধারণ ফুটবল খেলেছে। বলটাকে হোল্ডিং মিডফিল্ডারের যে কাজটা আজকে ওরা করেছে সব ম্যাচে।
মানে মূলত উইঙ্গার, সেক্ষেত্রে ওর পজিশন চেঞ্জ করে
হ্যাঁ, হুম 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 এবং সব থেকে বড় কথা, আজকে ম্যাচটা ইস্টবেঙ্গলের প্রত্যেকটা ছেলে লড়াই করেছে এবং যে আবেগ, যে ভালোবাসা তারা দেখাতে পেরেছে আজকে, সেটা তারা তাদের জন্য মানে কোনো প্রশংসাই যথেষ্ট না। অসাধারণ ফুটবল খেলেছে ইস্টবেঙ্গল, যে লড়াইটা করেছে, এটাকে সাধুবাদ জানাতে। আজকে শুধু একটা কথাই বলি, বেশি কথা না বলে, যে ইস্টবেঙ্গল সাপোর্টাররা কিন্তু আজকে স্বস্তি পেয়েছে এই ম্যাচটা তাদের জন্য জেতার জন্য, জয়টা কিন্তু তাদের জন্য ভীষণভাবে দরকার ছিল।
আমরা দেখলাম সেটা লাল হলুদ জনতার যে উল্লাস সেটা অনেকদিন পর চোখে পড়লো।
হ্যাঁ, এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট।